ভাই, আনের দোকানে বালা থ্রি পিস আছে নি? একটা থ্রি পিস দেখান।
ठीक है।
আমার দোকান থ্রি পিস আছে, সব কিছু আছে। কের ফরনের কন?
ভাই, আনের ভাবির।
ধরো মেয়েটা কোনো কথা কইলেন, সব আছে, বাবির কোন, চাচির কোন, খালার কোন, সব আছে। দাম দেব। নাইন থ্রি পিসটা লয়।
ওস্তাদ।
ওরে বাবা! এই যে লন থ্রি পিস।
ভাই, মালটা খুললা দেখান।
ठीक है।
এই যে ভাই লন, এক একটা মাল ভাই।
Oh my God!
এ দেন ভাই, মালের ডিজাইন দেন, হাতের কাজ দেন।
না ভাই, মালটা আমার পছন্দ হয় না।
এটা ভাই গ্যারান্টি করা মাল, এটা আপনারা কেউ দিতে পারতো না। আমার দোকানে এক পিস। দেন, ঠিক আছে নি ভাই? একে একে।
ভাই, মালটা আমার অনেক সুন্দর পছন্দ হয়েছে। আমার হিতিরে মানাইবো। ভাই, মালের দাম কত?
ভাই, মালটা তো আপনি দেখছেন, মালটা একে করা। মালটার দাম পড়বো 1450 টাকা।
এত দাম দিয়া এই মাল আমি নিমু না।
আচ্ছা, ঠিক আছে, আপনার লাগে 1000 চান, আপনি 1000 টাকা দিন।
না ভাই, আরেকটু কমিয়ে রাখেন।
ভাই লন, মালটা 500।
ওই বেটা, তোরে আমি কইছি 500 টাকা দাম চাইতি? ভাই, মালটা 800 হইলে আপনি নিতে পারবেন, এর কম হইলে আপনি নিতে পারতেন না।
ভাই, 800 টাকা মাল আমি নিমু না।
মাল এটা আপনি নিতেই হইব। আপনার এটা আমার দেখো লাগে কি লাগে? মাল এটা যদি আপনি না নেন, আপনার বউরে অভিশাপ দিন।
আচ্ছা, ঠিক আছে ভাই, মালটা একটু কমিয়ে রাখেন।
মাল না নিলে কেন ফাজিল করছস কি লিগা?